আমন্ত্রণ দীপ্ত সংবাদে আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। নিম্নকক্ষে নয়, উচ্চকক্ষে পিআর পদ্ধতি চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এমনটি জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এছাড়া বড় কোনো রাজনৈতিক দলের সাথে জোট না করার কথাও জানান তিনি। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগের আবু সাইদ মিলনায়তনে এনসিপির সমন্বয় সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংস্কার আইনি ভিত্তি এবং একই সঙ্গে জাতীয় ও গণপরিষদ নির্বাচনের দাবি জানান নাহিদ ইসলাম। এছাড়া দুর্নীতির বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর সক্ষমতার অভাবেই নিষিদ্ধ আওয়ামী লীগ মিছিল করতে পারছে। সরকারের ভেতর থেকেই তাদের সহায়তা করা হচ্ছে।
জামাত ইসলামের নেতৃত্বে যে আন্দোলনটা হচ্ছে যুগপৎ আন্দোলন, সেই আন্দোলনের সাথে জাতীয় নাগরিক পার্টি নাই, অংশগ্রহণ করছে না। কারণ নিম্নকক্ষে আমরা পিআর চাই না, নিম্নকক্ষের পিআরের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। আমরা শুধু উচ্চকক্ষে পিআর এবং একটা জবাবদিহিতার জন্য একটি কার্যকর উচ্চকক্ষ চাচ্ছি। ফলে সেটাকে নিশ্চিত করেই যাতে জুলাই সনদ বাস্তবায়ন করা হয়। ফলে আমরা এই মুহূর্তেই কোনো জোট ভিত্তিক আমরা চিন্তা ভাবনা করছি না যে আমাদের যে বড় রাজনৈতিক দল রয়েছে তাদের সাথে, বরং জাতীয় নাগরিক পার্টি তার স্বতন্ত্র রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আগাবে এবং জনগণকে ঐক্যবদ্ধ করবে। আমরা জাতীয় নির্বাচন এবং গণপরিষদ নির্বাচনের জন্য সাংগঠনিকভাবে প্রস্তুতি নিতে বলেছি।
সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব দুর্গাপূজাকে ঘিরে নারায়ণগঞ্জ ও নরসিংদীতে চলছে পুরো দমে প্রস্তুতি। প্রতিমা কারিগররা রং তুলির আঁচড়ে ফুটিয়ে তুলছেন দুর্গাসহ বিভিন্ন প্রতিমা।
নারায়ণগঞ্জে এবার ২২৪টি পূজা মণ্ডপে হবে দুর্গাপূজা। প্রতিমা শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় কাদামাটি থেকে রূপ নিচ্ছে দেবী দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক ও গণেশ। প্রতিমা শিল্পীরা জানান, দিন রাত পুরোদমে ব্যস্ত সময় পার করছেন তারা। কোনোটায় চলছে মাটির প্রলেপের কাজ, কোনোটায় রং তুলির।
প্রচুর ব্যস্ত, রাত 3টা 4টা পর্যন্ত কাজ করতে হয়।
আমাদের পারিশ্রমিকটা একটু বাড়িয়ে দিলে মানে আমাদের সংসার ভালো চলতো।
দুর্গাপূজা উদযাপন পরিষদ জানিয়েছে, এরই মধ্যে বেশিরভাগ কাজ শেষ।
আড়ম্বরপূর্ণ একটা পরিবেশে আমাদের এই নারায়ণগঞ্জে এটা চিরায়ত যে সংস্কৃতি, এই সংস্কৃতি বজায় রেখে আমরা এবার শারদীয় দুর্গোৎসব করব।
এবার দুর্গাপূজা উপলক্ষে নারায়ণগঞ্জে ৪ স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এরকম কোনো শঙ্কা বোধ করছি না যে এই পূজাকে সামনে রেখে কোনো কিছু হচ্ছে বা কেউ আয়োজন করছে। তবে এগুলো আমাদের গোয়েন্দা তৎপরতা আমাদের অব্যাহত আছে।
নরসিংদীতেও পুরোদমে চলছে দুর্গাপূজার প্রস্তুতি। কোথাও চলছে মাটির কাজ, আবার কোথাও প্রতিমাকে নানা রঙে রাঙিয়ে তোলায় ব্যস্ত শিল্পীরা।
রং দেওয়ার পরে পরে ডেলিভারি আছে, পরে চোখ দেওয়া হবে।
ওই যে অটারি মূর্তিগুলি যে নেওয়া হয় তার জন্য ওইগুলো মাটির কাজ একটু দেরি হয় আর কি।
একটা মূর্তির পিছনে 15-20 হাজার, 15,000 টাকা খরচা পড়ে।
পূজার সময় মণ্ডপগুলোতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে পূজা উদযাপন কমিটি।
জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, র্যাব এবং আনসার, বিজিবি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকল স্তরের মানুষ কিন্তু আমাদেরকে সহযোগিতা করছে।
এবছর নরসিংদীর ৬ উপজেলা ও ৫টি পৌরসভায় ৩৪০টি মণ্ডপে হবে দুর্গাপূজা। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
ফরিদপুরে মা ও সন্তানের মরদেহ উদ্ধার করেছে পরিবারের সদস্যরা। শুক্রবার সন্ধ্যায় সদরপুর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের পূর্বকান্দি গ্রামে এই ঘটনা ঘটে। মৃত ৫ বছরের শিশুর নাম হুজাইফা ও মায়ের নাম সুমাইয়া আক্তার। স্বজনরা জানান, তারা এক ঘর থেকে রক্তাক্ত অবস্থায় শিশুটির ও অপর ঘর থেকে ঝুলন্ত অবস্থায় মায়ের মরদেহ উদ্ধার করেন। খবর পেয়ে পুলিশ এসে মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। সুমাইয়ার সঙ্গে ২০২০ সালে রমজান মুন্সির বিয়ে হয়। হুজাইফা তাদের একমাত্র সন্তান ছিল। সুমাইয়া অন্তঃসত্ত্বা ছিলেন বলে জানা গেছে। সকাল থেকে ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আবহাওয়া অফিস জানায়, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় বিরাজ করছে। পাশাপাশি উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় ২৪ সেপ্টেম্বরের মধ্যে একটি লঘু চাপ সৃষ্টি হতে পারে। আবহাওয়া পূর্বাভাসে আরও বলা হয়, সারাদিনে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। আন্তর্জাতিক প্রসঙ্গ। অবরুদ্ধ গাজায় একদিনে হামলা চালিয়ে আরও কমপক্ষে ৪৩ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলের সেনারা। এর মধ্যে গাজা শহরে প্রাণ গেছে ২৬ জনের। গেল ২ বছরের আগ্রাসনে গাজা শহরে সবচেয়ে ভয়াবহ হামলা শুরু করেছে ইসরায়েল। জায়নবাদীদের সেনাবাহিনীর মুখপাত্র গাজা নগরীতে নজিরবিহীন শক্তি প্রয়োগের হুঁশিয়ারি দিয়েছেন। এ অবস্থায় প্রাণে বাঁচতে শহর ছেড়ে পালাচ্ছেন হাজারো বাসিন্দা। গেল আগস্ট থেকে প্রায় ৪.৫ লাখ মানুষ গাজা সিটি ছেড়ে পালিয়েছেন বলে জানিয়েছে ফিলিস্তিনি সিভিল ডিফেন্স। তবে কর্তৃপক্ষের দাবি, উত্তর গাজায় এখনও প্রায় ৭,৪০,০০০ মানুষ আটকা আছেন।
এদিকে মধ্যাঞ্চলে অপুষ্টিজনিত কারণে এক শিশুর মৃত্যু হয়েছে। এ নিয়ে গাজায় দুর্ভিক্ষে মৃতের সংখ্যা বেড়ে ৪৪১ জনে দাঁড়িয়েছে। খেলার খবর। দ্বৈরথ ভুলে একদিনের জন্য শ্রীলঙ্কার সমর্থক হয়েছিল বাংলাদেশ। এবার সেই লঙ্কানরাই আবার এশিয়া কাপের সুপার ফোরে প্রথম বাধার নাম। দুবাইয়ে আজ রাত ৮:৩০টায় টাইগারদের মুখোমুখি হবে লঙ্কানরা।
বাংলাদেশ না শ্রীলঙ্কা, কারা বেশি চাপে ছিল, কোন দলের সমর্থকদের রক্তচাপ বেশি ছিল, এই উত্তর না হয় নাই জানা হলো। তবে এটি নিশ্চিত, আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার জয়ে লঙ্কানদের চেয়ে ঢের খুশি বাংলাদেশের মানুষ।
And Bangladesh, they qualify as well.
এসব এখন অতীত। বাস্তবতা হলো ঢাকায় ফেরা হচ্ছে না লিটন দাসের দলকে। এখনো হাতে আছে আরো 3 ম্যাচ। স্বপ্ন যেখানে শিরোপা জয়ের, সেখানে নিজেদের সেরাটা নিংড়ে খেলার শেষ সুযোগ প্রতিটি ম্যাচেই। নিয়মিত খেলা হওয়ায় দু দলই একে অন্যের সম্পর্কে খুব ভালো করেই জানে। পরিকল্পনাও সবার মাথায় সাজানো আছে অনেকটাই। মাঠে সেসব প্রয়োগ করাটাই বেশি গুরুত্বপূর্ণ এখন। গ্রুপ পর্বের লড়াইয়ে বাংলাদেশকে বড় ব্যবধানে হারিয়েছিল লঙ্কানরা। আবার গত জুলাইতে শ্রীলঙ্কা সফরে গিয়ে 2-1 ব্যবধানে টি-20 সিরিজ জয়ের সুখস্মৃতিও আছে টাইগারদের। তবে সুপার ফোরে যেহেতু নতুন আরেকটি ম্যাচ, সেখানে শুরুটা হবে নতুন করে। দ্বৈরথ, বন্ধুত্ব, আবার দ্বৈরথ। বারবার রং বদলালেও 22 গজা লড়াইটা যে সবকিছুর ফারাক করে দিবে সেটা ভালো করে জানা দুদলের ক্রিকেটারদের। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
এবারে জানাবো বিনোদন অঙ্গনের খবর। দেশের প্রেক্ষাগৃহে শুক্রবার মুক্তি পেয়েছে ইরানি নির্মাতা মর্তুজা অতাশ যমজ পরিচালিত চলচ্চিত্র ফেরেস্তে। এ উপলক্ষে একই দিন সন্ধ্যায় রাজধানীর স্টার সিনেপ্লেক্সে সিনেমাটির বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয়। বাংলাদেশ ও ইরানের যৌথ প্রযোজনায় চলচ্চিত্রটিতে সমাজের প্রান্তিক মানুষের জীবনের গল্প তুলে ধরা হয়েছে। ফেরেস্তের অন্যতম প্রধান একটি চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী জয়া আহসান। আরও রয়েছেন শহীদুজ্জামান সেলিম, রিকিতা নন্দিনী শিমু ও সুমন ফারুক সহ অনেকে। ঢাকার স্টার সিনেপ্লেক্স, ব্লকবাস্টার সিনেমাস ও লায়ন সিনেমাসে দেখা যাচ্ছে ফেরেস্তে।
ফেস্টিভ্যালগুলো ঘুরে আসছে, কয়েকটা ফেস্টিভ্যালে গেছে, সমাদৃত হয়েছে। কোনো ধর্মের কোনো বৈষম্য নাই, কমিটমেন্টের একটা গল্প, যে একটা কমিটমেন্ট করলে কিভাবে রাখতে হয়, একটা ওয়াদা করলে ওয়াদাটা রাখতে হয়, খেটে খাওয়া মানুষের গল্প।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, আত্মসমর্পণকারীরা দস্যুতায় ফিরছে। 2018 সালে 32টি দস্যু বাহিনী আত্মসমর্পণ করেছিল, আবার সক্রিয় হয়েছে অন্তত 14টি। সুন্দরবনে আতঙ্ক, প্রথম আলোর অনুসন্ধান শুরু হয় জুলাই থেকে। দস্যুরা সংগঠিতভাবে গোপন জীবনযাপন করে। নদীর ভেতর দস্যুদের ভাসমান আস্তানা, নৌকায় দস্যুদের হাতে বন্দি অসহায় বনজীবীরা। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাব ষষ্ঠবারের মতো আটকে দিল যুক্তরাষ্ট্র। গাজায় ইসরায়েলের আগ্রাসন, স্থায়ী ও অস্থায়ী মিলে 15 সদস্যের জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 14টি দেশই যুদ্ধবিরতির পক্ষে ভোট দেয়। এবারে রয়েছে যুগান্তর পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, মূলধন ঘাটতি 46,000 কোটি টাকা, সম্পদের 78 ভাগই ঝুঁকিপূর্ণ। লুটপাটের কারণে একীভূতকরণ তালিকার 5 ব্যাংক, ঝুঁকিপূর্ণ সম্পদ 1.5 লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে। মন্দ বিনিয়োগের বিপরীতে প্রভিশনের চাহিদার এক টাকাও নেই। মোট সম্পদের 95%ই আমানতকারীদের অর্থ, যার সিংহভাগই খেলাপি। ঋণের নামে এসব অর্থ পাচার হয়েছে। এদিকে নির্বাচন নিয়ে দলগুলোর নানা হিসাব নিকাশ, জোট গঠনে পর্দার আড়ালে তৎপরতা। আরও দেখতে পাচ্ছি, নিম্নকক্ষে আসন, উচ্চকক্ষে পিআর প্রস্তাব রেখেছি, জানালেন বদিউল আলম মজুমদার। এদিকে রয়েছে লাইসেন্স নেই তবু তারা বিমান ইন্সপেকশনে, ঝুঁকিতে দেশের বিমান ব্যবস্থা। দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, অবসর ভাতার সংকটে 88,000 শিক্ষক 4 বছর ধরে অপেক্ষায়। আরও রয়েছে ফোনালাপ, একতরফা বাণিজ্য নিষেধাজ্ঞা এড়িয়ে চলার আহ্বান শি জিনপিংয়ের। আলোচনা গঠনমূলক হয়েছে, নভেম্বরে সরাসরি বৈঠক হতে পারে বললেন ট্রাম্প। কুমিল্লায় মাজারে হামলার মামলায় আসামি 2000। দৈনিক ইত্তেফাকের আরেকটি শিরোনামে দেখতে পাচ্ছি, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের প্রস্তুতি চলছে বললেন প্রধান উপদেষ্টা। নেদারল্যান্ডসের নতুন রাষ্ট্রদূতের সাক্ষাৎ। আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, বিএনপি ভাঙার মিশন ছিল ভুয়া গোয়েন্দা এনায়েতের, বিভিন্ন মহলে যোগাযোগ, হুন্ডির মাধ্যমে লেনদেন করতেন টাকা, 14 জনকে জিজ্ঞাসাবাদ করতে পারে ডিবি, সিআই এর এজেন্ট পরিচয় দিয়ে হাতিয়ে নিয়েছেন অঢেল অর্থ। আমার দেশ পত্রিকার আরেকটি শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, শান্তিরক্ষী মিশনে রাজীবের নিয়োগে ঝুঁকিতে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান, জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে কারা যাবেন তা চূড়ান্ত করে থাকে সশস্ত্র বাহিনী। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, বৈষম্যে বিপন্ন ব্যবসায়ীরা, ব্যবসা বাণিজ্যে মন্দা। বর্তমান পরিবেশে দেশি বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হচ্ছে, আব্দুল আউয়াল মিন্টুর অভিমত। এদিকে হেলিকপ্টারের পালে নির্বাচনের হাওয়া, এ নিয়েও কালের কণ্ঠে রয়েছে একটি প্রতিবেদন।
সমকাল পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, এখনও তদন্তে আশাবাদী হতে পারছেন না স্বজনরা। আলোচিত ৪ মামলার সর্বশেষ অবস্থা আমরা এখানে দেখতে পাচ্ছি। আরও রয়েছে, পার্কি সৈকতে ২৭৬ দখলদার। ৫ আগস্টের পর যুক্ত হয়েছে নতুন ১৬৩ দখলদার। ব্যবসায় আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, হেফাজত কর্মীরা। আওয়ামী লীগ নেতার পার্ক এখন শিবিরের দখলে। বণিক বার্তা পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, উচ্চ মাধ্যমিকে ১০, স্নাতকে ৪৫ ও ৫ নম্বর পিএইচডিতে বিশ্ববিদ্যালয় শিক্ষক নিয়োগ। আরও রয়েছে, দেশের রাজনীতি ও ভূ রাজনীতি নিয়ে শনিবারের বিশেষ আয়োজন। প্রজ্ঞা ও নিষ্ঠায় দেশের রাজনৈতিক সংকটে প্রয়াত বিচারপতি শাহাবুদ্দিন আরও শক্তিশালী হয়ে উঠছেন। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দুপুর ১টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।